আচ্ছা দেখো তো এরকম from equation draw the DC circuit. হ্যাঁ, তাহলে এক নম্বর সমীকরণ 12 I1 minus 7 I2 equal to কত? 20 minus 7 I1 plus 15 I2 equal to কত? -10, -10। তো এটা যদি আমরা এক নং সমীকরণ ধরি, এটা হবে দুই নং সমীকরণ। দেখেন একটা জিনিস দেখেন, সেটি হলো যে বলেন, বুঝছেন? দেখেন তো মেশ অ্যানালাইসিসে কারেন্টের সংখ্যা যত মেশ ততটা হয় না। কারেন্টের সংখ্যা যত মেশ কয়টা হয় ততটাই হয়। তার মানে একটা জিনিস আপনি দেখবেন যে অবশ্যই এর মেশ হবে দুইটা, কয়টা হবে? দুইটা। তার মানে এ একটা পথ, এ একটা মেশ, এ একটা মেশ। এটুকু বুঝছেন? আসেন দেখেন এখানে বলছে যে 12 I1, আমরা যদি I1 হিসাব করি তাহলে প্রথম কি, প্রথম মেশটা, প্রথম মেশে কি I1 না? এটা যদি I1 হয়, চিন্তা করেন তো I1-এ 12 I1 minus 7 I2, এই ঘরে কি I2 না? মাইনাস 7 I2 না? মাইনাস 7 I2 কখন হবে? এখানে দেখেন তো একটা মাইনাস, এখানে কি একটা 7 ওহম রেজিস্ট্যান্স থাকবে, মনে আছে আমরা যখন অ্যানালাইসিস করছিলাম? মাইনাস 7 ওহম যদি হয়, প্রথম ঘরে 12 I1 সমীকরণে কখন আসে? সমীকরণে আমরা ওই যে একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দিয়েছিলাম যে I1 সরাসরি হিসাব কিভাবে করতে হয়, যে ওর ঘরে যত রেজিস্ট্যান্স আছে সবগুলোর যোগফল, সবগুলোর কি যোগফল হবে কি তত সংখ্যক I1। যে কোনো যে অ্যাপ্লাই করবেন, যে শাখায় মানে যে মেশে অ্যাপ্লাই করবেন, অ্যানালাইসিস করবেন, ওই শাখায় সবগুলো রোধের কি যোগফল করতে হয়, শুধুমাত্র ওই ওই কারেন্টের জন্য, ওই কারেন্টের জন্য। তার মানে I1 এর জন্য তাদের সমগ্র যোগফল কত ছিল? 12 I1, 12 ohm না? 12। তার মানে এখানে অলরেডি 7 সে নিয়ে নিছে, তাহলে আর বাকি থাকে কত? 12 হতে 5 লাগবে। সেই 5টা কি শুধু I1 নিজে পাচ্ছে না? I1 নিজে পেতে হলে ওকে হয় তাকে এখানে থাকতে হবে, না হলে উপরে থাকতে হবে। তাইলে কেবল কি হবে, শুধু I1 নিজে পায় নাকি? তাহলে এখানে না দিয়ে আমরা এখানে দিতে পারি। কত ওহম হবে? 5 ওহম। কথা বুঝছো? কথা বুঝছো? এখন এখানে আসো, এখানে আবার একটা জিনিস দেখতে হবে। এখানে একটা জিনিস দেখতে হবে যে 2 নম্বর সমীকরণে দেখো, তুমি এটা 1 নম্বর নিয়ে চিন্তা করছো, শুধু এক নাম্বার নিয়ে চিন্তা করলে হবে না, দুই নম্বরের ইকুয়েশনের দিকে একটু ফোকাস রাখতে হবে। হ্যাঁ, দুই নম্বরে এসে দেখো -7 I1, কোনো সমস্যা নাই, এই যে 7 I1 এর সাথে বিরোধিতা আছে, বিপরীতে আছে, প্লাস 15 I2, এখানে যদি তুমি I2 হিসাব করো মাত্র 7 I2 হবে, তাহলে 15 হয়তো আর কত বাকি লাগবে? 8। এই 8-এর সাথে কি আর কোনো ভেজাল আছে? এই 8 কি শুধুমাত্র I2 পাবে, 8 কি শুধুমাত্র I2 পাবে, তাহলে এটাও কি আমরা সেই সিরিজে দিয়ে দিতে পারি, কত? 8 ওহম। এখন আসেন এইটার ক্ষেত্রে দেখেন আমরা ইকুয়াল টু দিয়ে লিখছিলাম, ইকুয়াল টু দিয়ে লিখছিলাম যে আমরা যেদিকে যাচ্ছি এই 20 কি কোনো ওহম, এটা ভোল্টেজ সোর্সের মান না, এই ভোল্টেজ সোর্সের মান আমি একটা টেকনিক শিখিয়ে দিছিলাম যখন, যে আমরা যেদিকে যাচ্ছি কারেন্ট, আমরা ভোল্টেজ সোর্সের কারেন্টও যদি একই দিকে যায় তাহলে ইকুয়াল টুর পরে ওটা পজিটিভ। দেখেন তো এটা ইকুয়াল টুর পরে কি এটা পজিটিভ না? তাহলে পজিটিভ হলে তার মানে আমরা যে কারেন্টে যাচ্ছি কারেন্ট ভোল্টেজ সোর্সের ডিরেকশন একই, তার মানে ডিরেকশন অনুযায়ী তাহলে ভোল্টেজ সোর্সটা কেমন হবে? উপরে পজিটিভ নিচে নেগেটিভ। আর এটা তো ক্লোজ করে দিব। হ্যাঁ, এপারেও সেম, এটা এখন তো মাইনাস না, তাহলে আমরা কারেন্ট যাচ্ছে কোন দিকে? হ্যাঁ, নিচ দিকে না, কিন্তু -10, তার মানে আমাদের ডিরেকশন অনুযায়ী নিচের দিকে কি এটা মাইনাস, এটা পজিটিভ হওয়ার কথা, কারণ কারেন্ট কি তখনই কেবল নিচ দিকে যাবে, বাট এটা যেহেতু -10 তাহলে হবে কোন দিকে? এদিকে প্লাস আর এদিকে মাইনাস। কথা বুঝছেন? তাহলে এটা হলো 10 ভোল্ট, এটা কত? 24। কথা বুঝছেন? এটা কেটে দিলাম।